আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অর্থাৎ চার পয়েন্ট একের এক নম্বরের ক, খ এবং গ নম্বরের আজ আমরা সমাধান করব। তো ক নম্বরে five A plus seven B সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো প্রথমে five A plus seven B, যেহেতু এর বর্গ নির্ণয় করতে বলেছে, তো প্রথমে আমরা জানি five A plus seven B এর বর্গ। তো বর্গ মানেটা হচ্ছে স্কোয়ার। তো five A plus seven B যেহেতু বর্গ বলেছে, তো এর মাথায় কি হবে, একটা স্কোয়ার হবে। তো এখানে আমরা যদি একটু খেয়াল করি তাহলে বর্গের দুইটা সূত্র আছে, এ প্লাস বি তার স্কোয়ার, এর সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো এটা দিয়ে আমরা যদি নির্ণয় করি তাহলে প্রথমে এই ফাইভ এ একে আমরা কি ধরব, এ, তো এটাকে আমরা এ ধরব এবং সেভেন বি এটাকে আমরা বি ধরব। তো five A plus seven B তার স্কোয়ার, তো এ প্লাস বি হয়ে গেল। তো এর সূত্রকে প্রথমে এ স্কোয়ার হবে। তো আমরা যেহেতু ফাইভ এর কি ধরেছি এ, তো এই ফাইভ এ আর এর মাথায় কি হবে স্কোয়ার, তো আমরা স্কোয়ার পাতিয়েছি, তারপরে প্লাস হবে, তো প্লাসও পাতিয়ে গেছি, তাহলে এ স্কোয়ার প্লাস, তারপরে হবে টু, তো সূত্রের টু, তারপরে A B, two A B, এই তিনটা গুণ হিসেবে, তো আমি গুণ পাতিয়েছি। তারপরে এ, এর মান কত ফাইভ এ, আর বির মান কত সেভেন বি, তো টু এ বি, তারপরে কি রয়েছে প্লাস, তো প্লাস পাতিয়েছে, তারপরে বি তার স্কোয়ার, তো বি কোনটা সেভেন বি, তাহলে এই যে বি তার, তারপরে কি স্কোয়ার। তো এ প্লাস বি এর সূত্র কি A square plus two A B plus B তার স্কোয়ার। তো এখন আমাদের দ্বিতীয় লাইনে ফাইভ এ তার কি স্কোয়ার, তো ফাইভ এ তার স্কোয়ার, এখন এইটা যদি করতে হয় তাহলে পাঁচের যদি আমরা স্কোয়ার করি তাহলে পাঁচ কয়বার গুণ দুই, অর্থাৎ ফাইভ গুণ ফাইভ, তো পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, আর এ স্কোয়ার করলে এও দুইবার গুণ, অর্থাৎ এ গুণ এ, তো এ স্কোয়ার, তাহলে পঁচিশ এ স্কোয়ার। আর এই তিনটা টু এ বি, এই যে টু এ বি, এই তিনটা একসাথে গুণ হয়। তো প্রথমে আমরা সংখ্যা গুণ করব, এর টু গুণ করব, এর ফাইভ গুণ করব, এর সেভেন গুণ করব। তো পাঁচ দুগুণ দশ, সাত দশকে সত্তর, এই যে সত্তর। আর এখানে কিছু নেই, এখানে রয়েছে এ আর এ বি, তাহলে এ আর বি গুণ করলে এ বি, অর্থাৎ সত্তর এ বি। তো এই তিনটা গুণ করে আমরা পেয়েছি কি সত্তর এ বি। তারপরে সেভেন বি তার স্কোয়ার, তো সেভেন বি, সেভেন, সেভেনের স্কোয়ার করলে সাত, কয়বার গুণ, দুইবার গুণ, সাত গুণ সাত, তো সাত গুণ সাত করলে সাত সাতা উনপঞ্চাশ, আর বি তার স্কোয়ার। তো five A plus seven B এর বর্গ, এর অ্যান্সার হবে পঁচিশ এ স্কোয়ার প্লাস সত্তর এ বি প্লাস উনপঞ্চাশ বি স্কোয়ার। এরপরে খ নম্বরে বলা হয়েছে সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ। তো সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ, তো বর্গ মানে স্কোয়ার, তাহলে স্কোয়ার পাতিয়েছি। এখানে এই যে সূত্রের এ ধরব কাকে, সূত্রের এ ধরব সিক্স এক্সকে, এবং বি ধরব কি থ্রি একে, তাহলে এ প্লাস বি, তাহলে সিক্স এক্স প্লাস থ্রি তার স্কোয়ার, এ প্লাস বি তার স্কোয়ার। তো এর সূত্র কোনটা, A square plus two A B plus B square. তাহলে প্রথমে এ স্কোয়ার পাতাতে হবে, তাহলে এ যেহেতু এইটার মান ধরেছি, তাহলে সিক্স এক্স তার স্কোয়ার, তারপরে প্লাস প্লাস, তারপর সূত্রে টু টু, তারপরে এ এ, তারপরে বি বি, অর্থাৎ এটারে এ ধরেছে, এটারে বি ধরেছে, তাহলে টু এ বি, তারপরে প্লাস সূত্রের প্লাস, তারপরে বি স্কোয়ার। তো তিন যেহেতু বি ধরেছে তাহলে তিনের স্কোয়ার। তো এখানে ছয়ের যদি আমরা স্কোয়ার করি তাহলে ছয়, ছয়ের যদি স্কোয়ার করি, অর্থাৎ এটারে ফুল স্কোয়ার করতে হবে, তাহলে ছয়ের স্কোয়ার করলে ছয় গুণ ছয়, ছয় ছক ছত্রিশ, ছত্রিশ এক্স, আর এখানে সরি এখানে হবে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ারটা এখানে হবে, এটা কাটা, তো সিক্স ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস এই তিনটা টোটাল গুণ হবে। তো প্রথমে সংখ্যাগুলো গুণ করি, দুই ছয় এবং তিন, তাহলে ছয় দুগুণ বারো আর তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর যেহেতু এক্স আর তিনের স্কোয়ার করলে তিন দুইবার গুণ, তিন গুণ তিন, তো তিন ত্রিককে নয়, তো সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ করলে হয় ছত্রিশ এক্স স্কোয়ার, এটা কাটা, সিক্স ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ এক্স প্লাস নাইন। এরপরে গ নম্বরে বলেছে Seven P plus two Q এর বর্গ, তো seven P plus two Q, তো এর সূত্র কি, এটাকে এ ধরব আর এটাকে বি। তো প্রথমে সরি সূত্রটা একটু নিচে পাতাই, তো সেভেন পি রে এ ধরব আর টু কিউ রে বি ধরব। তো এ প্লাস বি তার স্কোয়ার, এর সূত্র প্রথমে এ স্কোয়ার বাতাতে হবে, তাহলে এ যেহেতু এটারে ধরেছে তাহলে সেভেন পি তার স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, তারপরে কি প্লাস, তো প্লাস পাতালাম, তারপরে সূত্রের টু টু পাতালাম, তারপরে এ বি, তো এ যেহেতু সেভেন পি ধরেছে তাহলে সেভেন পি, আর বি ধরেছে টু কিউ, তো টু কিউ, আর যেহেতু এই তিনটা গুণ হিসেবে তো টু গুণ এ গুণ বি, তারপরে কি বি তার স্কোয়ার, তো বি ধরেছে কাকে টু কিউকে, তো টু কিউ তার কি স্কোয়ার। তো তো এরপরের লাইনে সেভেন পি তার স্কোয়ার, তো সেভেন পি রে প্রথমে স্কোয়ার করলে হয় সেভেন স্কোয়ার মানে দুইবার গুণ, তো সেভেন গুণ সেভেন, তো সাত সাতা উনপঞ্চাশ, পি আর পি গুণ করলে পি স্কোয়ার, এরপরে প্লাস, এখানেও প্লাস, তারপরে এই তিনটা একসাথে গুণ, অর্থাৎ টু সেভেন পি আর টু কিউ এই তিনটা একসাথে গুণ। তো সিম্পল সংখ্যাগুলো গুণ করি দুই সাত আর দুই, তাহলে সাত দুগুণ চোদ্দো আর চোদ্দো দুগুণ আটাশ, তো আটাশ, এরপরে পি আর কিউ, তো আটাশ পি কিউ, তারপরে প্লাস, এখানেও প্লাস, দুইয়ের স্কোয়ার করলে দুই দুইবার গুণ দুই দুই দুগুণ চার, আর কিউ এর স্কোয়ার করলে কিউ গুণ কিউ, তো কিউ স্কোয়ার। তো seven P plus two Q এর যদি আমরা বর্গ করি তাহলে হবে উনপঞ্চাশ পি স্কোয়ার প্লাস আটাশ P Q plus four Q square. তো এই ছিল ক, খ এবং গ নম্বর প্রশ্নের অ্যান্সার। নেক্সট ভিডিওতে আমরা ঘ, উম এবং চ এই তিনটা এই ভিডিওর শেষে অর্থাৎ ইন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।